আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সবাই কেমন আছেন? আসলে আমাদের ঢাকা থাকে আমার হাজব্যান্ড, আমাদের হোটেলের ব্যবসা। তো প্রতি সপ্তাহের বাজার প্রতি সপ্তাহে নিয়ে আসে। এই যে আজকেও আনছে। বাচ্চারা বেশি মুরগির মাংসই পছন্দ করে, গরুর গোস আনে, তবে মুরগিটা বেশি খাওয়া পড়ে। তো আমি আবার না করছি, কারণ গরুর গোস খেলে আমার হাই প্রেশার বেড়ে যায়, সেজন্য এই তারিখ আনতে না করছি, এই জন্য আনে নাই। তো মুরগি আনছে আর চিংড়ি মাছ আনছে কিছু, আর হলো গুলশা মাছ। তো এগুলো ভাবলাম যে রাত্রে ফ্রিজে রাখছিলাম, এখন এই যেগুলো ধুয়ে দেই, নাহলে তো আবার গন্ধ হয়ে যাবো। ধুয়ে আবার সুন্দর করে ফ্রিজে রেখে দেবো, তাহলে জিনিসটা আবার ভালো থাকে। তো আসলে কি দেখেন, সংসার চালাইতে গেলে কত কিছু হিসাব করে চলতে হয়। সংসারটা আসলে অনেক কষ্ট, সংসারে খরচ কত বেশি, সব কিছু মিলিয়ে মিশে। এই যে চিংড়ি মাছ টাছ কাটলাম, আসলে এই কাটার পরে যে বাচ্চার বাবাই রান্না করতেছে, সে ভুনা করতেছে। এই যে আমি ভাবলাম যে তুমি রান্না করো, পরে আমি আবার ভিডিও করি, পরে কাজ করতেছি আর এটা সেটা নিয়ে দিতেছি, আর এই যে আমি হলো ভিডিও করতেছি। তো এই যে ঘরে চলে আসলাম, কিসের জন্য জানি আসলাম। এই তো একা একা সব কাজই করতে হয়, ছেলেরা কোনো কাজ করে না, সব কাজ আমার কোনো লাগে, গোছানো লাগে আমার নিজের হাতে। এক সময় ভালো লাগে না, কিন্তু আমার আমার খারাপ লাগে আর কি, কি বলবো জানি না। এবং আমার এক সময় আসলে বিরক্ত লাগে কাজ করতে। তারপরে মেয়ে মানুষ, কাজ করতে হবে, নাহলে উপায় নাই। তো এই যে সাথে থাকুন, দেখতে থাকেন কিভাবে আসলে রান্না করে। আমার বাবার হাতের রান্না অনেক মজাই লাগে। তো ও আসলে আবার একটু আমার একটু আরাম হয়, একটু এটা সেটা নিয়ে দেয়, এগিয়ে দেয়, কাজ টাজ করে দেয়, তো দিছে। কিন্তু আসলে ছেলেরা থাকলে একা একাই রান্না করতে হয়, মন চাইলে করে, নাহলে করে না। মেয়েরা কিন্তু মায়ের অনেকখানি আরাম দেয়, কিন্তু ছেলেরা তা দেয় না। হ্যাঁ, অনেক কথা আসলে মনে পড়ে, সংসার জীবনের অনেক কথা। আজকে আর একটা কথা শেয়ার করি। আসলে শ্বশুরবাড়ির সবাই কিন্তু আপন হয় না, সব ভাইয়ের বউকে আপন ভাবতে পারে না, আমাকে ওরকম আপন ভাবতে পারে নাই কখনো। তো একদিন আমি রান্না করতেছি, রান্না করার সময় সিঁড়ির নিচে আমাদের আমার শ্বশুরবাড়ির চুলা ছিল আর কি। সিঁড়ির নিচে বলতে কি, তিনতলা সিঁড়ি, তার নিচে আর কি, সিঁড়ি দিয়ে উঠতেই সিঁড়ির সামনে আর কি চুলার পাড় ছিল। তো ওই চুলায় আমি রান্না করতেছি। তো আমার ছোট ননদ ওই তিনতলায় আমার আবার তিন নাম্বার আমার ছোট জালের সাথে বসে বসে এই করতেছে। এই তো আমি বাগার দিছি দেখে মাছ রান্না করতেছি, আর আমাকে মানে মুখ খারাপ করে বলে ফেলালো, সেটা আমি আসলে বলতে পারবো না।
তা আমি বলতেছি যে তুই বাগার দিব, আমার জালে আবার বলতেছে কেমনি করে বাগার দেন। প্রশ্নটা দেখেন খালি যে মানুষ শ্বশুরবাড়ির মানুষ মানুষকে কতটা জ্বালাইতে পারলে এই কথা বলে। আচ্ছা বাগার দিলে কি ভাই কারো নাকি ঘ্রাণ যাইব না? এক বাড়ি থেকে আরেক বাড়িতে ঘ্রাণ চলে যায়। তো এটা নিয়ে করলো কি আমারও রাগ উঠলো, কি রে আমি রান্না করুম, রান্না করার সময় আমারে এরকম দোষারোপ করে, অথচ ওই ভাইয়ের বউ ঠিকই রান্না করতেছে, তার কিছু বলতেছে না। তারও কেমন জ্ঞান দেখেন, সে তো প্রধানমন্ত্রী ছিল ওই বাড়ির, সে প্রধানমন্ত্রী দেখেন কীরকম জ্ঞান। ওই যেগুলো আনছে আসলে কালকে বাচ্চাদের জন্য কলা রুটি। আমি আবার ওই যে মোরব্বা থাকে যে রুটির মধ্যে, ওইটা খুব পছন্দ করি, মিষ্টি আমার খুব পছন্দ। তো যাই হোক, কথার মধ্যে অনেক কথা চলে আসে। তো পরে শেষে আমিও রাগ করে উঠেছি, কি আমি বাগার দিয়েছি তাই সমস্যা হয়েছে না। এই তো পরে আমার হাজব্যান্ডকে খবর দিয়ে আনলো, কাছেই তো হোটেল, বাসার কাছে। তখন আর কি শ্বশুর বাড়ি ছিলাম, এখন তো আলাদা এসে নিয়ে বাড়ি করছি, বাবার গ্রামে চলে আসছি। পরে শেষে তো আমার হাজব্যান্ড এসে নিয়ে বলতেছে, তাহলে আমার হাজব্যান্ড কেমন দেখেন, সে কি বলবো না যে এই আমার বউ রান্না করতেছে, তাহলে তুই এমনি করস কে, রান্না করলে তো বাগা যাবো। সে আর উল্টা মানে যে দুই ননদে জোর দুটলো, মেজোটা আর ছোটটা, যে বিচার দিব আজকে তোর নামে, তুই কিরকম করস না, এই কথা মানে আমার ফট করে তুই করে বললো, মানে এত খারাপ। পরে শেষে করছে কি আমার হাজব্যান্ডের তো আমার সাথেই বলে। পরে আমার খুব খারাপ লাগলো, রাগে জানেন আমি ওই মাছটা সেদিন খাইছিলাম না। আমার ননদ বলে সব কিছু একা একা খাস, উপরে থেকে মনে করস আমি দেখি না, চারতলায় থাকতো তো, চারতলায় থেকে আমি কি মনে করস যে তখন কি বাজার করে আনা আমার ভাই আনে দেখি না। বলে আপনারা হয়তো বলতে পারেন যে আমি হয়তো দিব না, কেন তোরা ভাইয়েরটা খাবি আইসে খা, অসুবিধা কি, আমি কি না করছি যে খাবি না? আমার সাথে মনে করেন সবসময় এরকম করতো। তো আপনার হয়তো অনেকেই হয়তো শুনে না বলবেন যে আমি ভালো না, ননদদের দেখতে পারি না। হ্যাঁ, ননদরা যদি ভালো ব্যবহার করে ওই ননদরাই তো ঠিকই দেখতে মন চাইবো। আর আমারে কখনোই তারা আপনই মনে করতো না, আমাকে ভাই ভাবি পর্যন্ত মানে যে ডাকতো না, বলতো আমার ওই জালেরে যে আমার ভাবি তো একটা, আমার কোনো ভাবি নাই কে, এডি বলতো। তো এডি তো আমি সব শুনতাম, শুনিয়া শুনিয়া বলতো, তাহলে কি মন চাইবো? তারপরেও ওদের আপন মনে করছি, কিন্তু আরো অনেক কাহিনী এগুলো বললে আসলে কি আর বলবো। ওই যে আমি কেক খাইতেছি, মানে যে রুটি উটি খাইতেছি আর কাজ করতেছি, তো এরকম আর কি কথাটা মনে পড়ে যায়। সব কিছুই আসলে শেয়ার করব, আমার আমার বলতেই হবে, আমি বলবোই। এই জীবনে বহুত কাহিনী আছে, বহুত ঘটনা আছে, এগুলো না বললে আসলে ভাল লাগে না, তাই যে বললাম। ওই যে মাছগুলো আর কি কেটে এই চিংড়ি মাছ মাঝখানে আবার ওইভাবেই হয়েছে। দেখেন প্রিয় ভাই বোনেরা, কেউ রাগ করেন না আপুর ভিডিও দেখে নেয়া, আমি তেমন আসলে এডিটিং এগুলা বুঝি না। যাই হোক, আপনারা যতটুকু আমার পাশে আছেন আমি অনেক খুশি, অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আমাকে এভাবে একটু এগিয়ে নিয়ে যাবেন, আপনারা সাপোর্ট করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখি আমি কিছু করতে পারি কিনা, আমার খুবই ইচ্ছা যে আমি কিছু একটা করব।
তো এই যে মানে কেটে নিয়ে ধুয়ে রাখতেছি, মাংস ধোয়া শেষ, বললাম যে তুমি ফ্রিজে নিয়ে রাখা দাও। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।